আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে আসছে 2025-26 অর্থবছরের বাজেট ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মাননীয় ফেলো ও অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম প্রফেসর মুস্তাফিজুর রহমান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনার কাছে জানতে চাচ্ছি, আগামীকাল যেহেতু বাজেট ঘোষণা করা হবে, এবারে বাজেটে আমাদের রাজস্ব আহরণে যে লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে সেটি ফুল পার্সপেক্টিভটা যদি আপনি বলতেন যে এটা আসলে সহজ হবে না কঠিন হবে এবং এটা আসলে বাস্তবায়ন হবে কিনা।
ধন্যবাদ। আমার মনে হয় যে রাজস্ব আহরণের যে টার্গেট করা হয়েছে সেটা যদি আমরা চলমান অর্থ বছরের নিরিখে যদি দেখি তাহলে সেখানে সেটা একটা পার্সেন্টেজ যেটা হবে সেটা একটু বড় আকারেরই। কিন্তু আবার যদি অন্য দিক থেকে যদি আমরা দেখি যে প্রকৃত যে বাজেটটা আদায় হবে সেটার বাইরে যে যদি আমরা যেটা প্রাক্কলন করা হয়েছিল সেটার সাথে যদি আমরা যদি দেখি তো তাহলে সেটা খুব একটা কোনো বড় ধরনের কোনো সেখানে প্রবৃদ্ধি আমরা দেখছি না। সুতরাং বাস্তবতার নিরিখে হয়তো এটা প্রবৃদ্ধি একটা ধরা হয়েছে। তবে এখানে এটাও খেয়াল রাখতে হবে যে আমাদের যদি জিডিপির প্রবৃদ্ধি যদি আমরা যদি ধরি যে 4%-এর কাছাকাছি হবে, আর যদি মূল্যস্ফীতি 9%ও ধরি, তাহলে কিন্তু একটা নর্মাল গ্রোথই 14-15%-এর হওয়ার কথা। সুতরাং এখানে কোনো বড় ধরনের বৈপ্লবিক পরিবর্তন কিছু দেখছি না। অন্য দিক থেকে আমি যেটা বলবো যে এবার যেটা আশা ছিল যে একটা বড় উদ্যোগ উদ্যম নিয়ে আমাদের যে সব জায়গাতে কর ফাঁকি আছে, যেসব জায়গাতে কর পরিহার করা হয়, যেসব জায়গাতে আমাদের বিভিন্ন ধরনের ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং ইত্যাদি করা হয়, সেই জায়গাটাতে যদি আমরা জোর দিতে পারতাম তাহলে এখানে একটা বড় ধরনের কাঠামোগত পরিবর্তন হয়তো সম্ভব হতো।
জি প্রফেসর, আপনি যেটা বলছিলেন যে জোর দিতে পারতাম, ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং, তাহলে বাজেটে কোন বিষয়টির মাধ্যমে এই বিষয়গুলো, এই ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং এগুলো প্রতিরোধ করা যেতে পারত?
এটার জন্য যেটা বড় ধরনের দরকার, একটা তো হলো যে ব্যবস্থাপনা, সেটাকে আরো শক্তিশালী করা, সুশাসন প্রতিষ্ঠা করা, এখানে যে যারা আছেন তারা যাতে সৎভাবে কাজ করেন সেটা নিশ্চিত করা। আর সেটা করতে গেলে একটা বড় এখানে অনুঘটক হতে পারে হলো প্রযুক্তি। সুতরাং আমি এখনো জানি না আমরা যে আমাদের এনবিআর এর কার্যকলাপে এই প্রযুক্তিকে আরো কিভাবে আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি, ভিন্নভাবে ব্যবহার করতে পারি, সেটা নিশ্চিত করার জন্য কোন ধরনের অর্থায়ন আছে। আমরা কিন্তু 2001 সাল থেকে বিভিন্ন প্রজেক্ট নেওয়া হয়েছে, প্রোগ্রাম নেওয়া হয়েছে এই আমাদের ডিজিটালাইজেশনের জন্য, কিন্তু আমরা দেখেছি যে এটা 11% থেকে রেভিনিউ জিডিপি রেশিও কমে এখন 8.2% নেমে এসেছে। সুতরাং সেই জায়গাটাতে ভিন্নভাবে প্রযুক্তিকে অন্যান্য দেশে যেভাবে ব্যবহার করেছে সেভাবে করা গেলে আমার মনে হয় যে এই যে ব্যত্যয় বিচ্যুতিগুলো হয় সেগুলো আমরা রোধ করে আমাদের রাজস্ব আহরণ বাড়াতে পারতাম।
জি, আপনি যদি একটু বলতেন এডিপি নিয়ে। আপনি জানেন যে এডিপির বর্তমান আকার ধরা হচ্ছে 2,30,000 কোটি টাকা, বর্তমান যেটি রয়েছে 2,65,000 থেকে 35,000 কোটি টাকা কম, এবং কাটছাট করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এবার এডিপি বাস্তবায়ন হবে, বাস্তবায়ন সবচেয়ে বেশি হওয়ার কথা। আসলে কি এডিপির এই কাটছাট বাস্তবায়ন হতে সাহায্য করবে?
আমার মনে হয় যে যেসব জায়গাগুলোতে আমাদের ব্যয় করতে অসুবিধা হয় সেই সব জায়গাগুলোকে যদি আমরা কাটছাট করি, তাহলে আমাদের লক্ষ্য যেটা, যে এই বার্ষিক উন্নয়ন কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিখাতকে চাঙ্গা করব, আমরা আমাদের সাধারণ জনগণের যে ধরনের অবকাঠামো এবং বিভিন্ন সোশ্যাল যেসব সার্ভিস পাওয়ার কথা সেসব অবকাঠামোগুলি করতে পারবো। এই যে লক্ষ্য, সেটা কিন্তু কম টাকা দিয়েও করা যায়। আমরা কিন্তু আগে দেখেছি যে টাকাটা ব্যয় করা হয় সেটা অনেক সময় অতি মূল্যায়িত প্রকল্পের পেছনে চলে যায়, অগ্রাধিকার প্রাপ্ত প্রকল্প বাছাই করা হয় না, এইসব সমস্যা ছিল। সুতরাং এবার যেটা চিন্তা করা হচ্ছে, প্রথমত যেটা এডিপি ধরা হয়, আসলে তো আমরা জানি যে সেটা পুরোটা বাস্তবায়ন করা হয় না। সুতরাং যদি এডিপি সাইজ যদি কিছুটা ছোটও হয়, তো তাহলে এটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে গত বছরের বা চলমান বছরের বাস্তবায়নের থেকে সেটা বেশি হবে, এক।
জি।
দুই নাম্বার যেটা, সেটা হলো যে আমরা যদি সাশ্রয়ীভাবে বাস্তবায়ন করতে পারি, সুশাসনের সাথে বাস্তবায়ন করতে পারি, আমরা যদি অগ্রাধিকার দেই হলো সমাপ্য প্রকল্প যেগুলো আছে সেগুলোকে অগ্রাধিকার দেই, চলমান প্রকল্পগুলোকে অগ্রাধিকার দেই এবং নতুন প্রকল্প বাছাইয়ের ক্ষেত্রে যদি সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করি, তাহলে আমার মনে হয় যে আকার অতটা আমাদের দুশ্চিন্তার কারণ হওয়া উচিত না। বাস্তবায়নের স্বচ্ছতা, জবাবদিহিতা সাশ্রয়ী ভাবে করা হচ্ছে কিনা সেটাই মূল আমার মনে হয় যে এবার বিবেচ্য হবে।
জি, আপনি যদি একটু বলতেন যে আসলে বাস্তবায়নে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করা যায় কিভাবে এবং সাশ্রয়ী হওয়া যায় কিভাবে? আমরা কিন্তু এডিবির ক্ষেত্রে কখনোই যে বাস্তবায়নের যে পার্সেন্টেজটা বাড়াতে পারিনি, কিভাবে এখন আসলে স্বচ্ছতা বাড়ানো যাবে?
না, এখন পুরোটাই হলো যে আমাদের সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থাপনার উপরে নির্ভর করবে। যারা এখন দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার, তারা যদি একটা জবাবদিহিতার মধ্যে, এগুলো তো বাস্তবায়ন তো করা হয় হলো মিনিস্ট্রিগুলোর মাধ্যমে, বিভিন্ন ধরনের বিভাগ অধিদপ্তরগুলোর মাধ্যমে, তো সেখানে যদি বাস্তবায়ন কিভাবে হচ্ছে, সেটার অ্যাকাউন্টেবিলিটিটা কিরকম ভাবে হচ্ছে, প্রকল্প অতিমূল্যায়িত হচ্ছে কিনা, এগুলো যদি নজরদারি খবরদারিটা শক্তিশালী করা হয়, এটার জন্য একটা বড় যে দায়িত্বপ্রাপ্ত যে প্রতিষ্ঠান সেটা হলো আইএমইডি, যেটা আমাদের ইমপ্লিমেন্টেশন মনিটরিং ইভ্যালুয়েশন ডিপার্টমেন্ট।
জি, জি
তো এই
জি, আপনার সাথে আরো আলোচনা করব আমরা। আপনার সাথে আরো দুইটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে রাজস্ব আহরণের পাশাপাশি আমরা বিদেশি ঋণের উপর নির্ভরশীল আবারও হচ্ছে কিনা, এসব বিষয় নিয়ে আমরা আসবো। একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আসছে 2025-26 অর্থ বছরের বাজেট ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মাননীয় ফেলো ও অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি, অধ্যাপক মুস্তাফিজুর রহমান, আপনি যদি বলতেন এডিপি বাস্তবায়ন নিয়ে আপনি আরও কিছু বলতে যাচ্ছিলেন।
আমি বলছিলাম যে আমাদের এডিপি বাস্তবায়নের ক্ষেত্রে কয়েকটা দিকে নজর দিতে হবে। এক হলো প্রকল্প বাছাইয়ের ক্ষেত্রে অগ্রাধিকার ঠিকভাবে করতে হবে, প্রকল্প প্রণয়নের ক্ষেত্রে স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এবং প্রকল্পের যে বাস্তবায়নের যে মূল্যায়ন এবং পরিবীক্ষণের জন্য যে আইএমইডি আছে প্ল্যানিং কমিশনে, তাকে শক্তিশালী করতে হবে। প্রয়োজন হলে বড় যে মন্ত্রণালয়গুলি আছে সেখানেও পরিবীক্ষণ এবং মূল্যায়নের ব্যবস্থা করতে হবে এবং সেটা কেবলমাত্র অর্থ কত ব্যয় হয়েছে তা না, প্রকৃত অগ্রগতি কতটুকু হয়েছে সেটা নিরিখেই এটা করতে হবে।
জি, এক্ষেত্রে আমি আসি এখন আয়ের যে অংশ থাকে, আমরা বাজেটে দেখে থাকি ব্যয়ের অংশ কাভার করার জন্য বিদেশ থেকে ঋণ নেওয়া হয়ে থাকে, বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা থেকে ঋণ নেওয়া হয়ে থাকে, এবং এই ঋণের সুদ হার যেটা গতবার ছিল সুদের জন্য বরাদ্দ 14.2%, এবার 15%। প্রতিনিয়ত একটা বাজেটে 15% সুদ। তাহলে এই ডিপেন্ডেন্সি কমানো যায় কিভাবে?
হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন। আমাদের এই চলমান অর্থবছরে সর্বপ্রথম শিক্ষা খাতের জায়গায় এই সুদের যে ব্যয়, এটা প্রথম স্থান অধিকার করেছে এবং এটা বাড়ছে।
এটাকে কমাতে গেলে আমাদের রাজস্ব আয় যেটা সেটা আমাদের বাড়াতে হবে। আমাদের রাজস্ব আয় যা হয় রাজস্ব ব্যয়ও তাই হয়। সুতরাং উন্নয়ন বাজেটের পুরোটাই অভ্যন্তরীণ ঋণ অথবা বৈদেশিক ঋণের উপর নির্ভরশীল এবং সেটার ক্রমান্বয়ে বাড়ছে, সেটার পরিষেবার যে দায়ভার সেটাও বাড়ছে। সো এটার একটা মাত্র উপায় আছে, সেটা হলো যে আমাদের রাজস্ব আহরণ যেটা নাকি 8.2% জিডিপির সমপরিমাণ, দক্ষিণ এশিয়াতে এবং উন্নয়নশীল বিশ্বে সর্বনিম্ন, যেটা আমাদের এই দক্ষিণ এশিয়াতেও গড়ে 16-17%, তার যদি কাছাকাছিও আমরা নিতে পারতাম তাহলে আমাদের এই যে ঋণের উপরে যে একটা বিপজ্জনক এবং বাধ্যতামূলক নির্ভরশীলতা সেটা আমরা কমাতে পারতাম।
জি
সেজন্য আমাদের সবচেয়ে বেশি জোর যেটা দিতে হবে সেটা হলো কর ফাঁকি, কর পরিহার, করের ভিত্তি বৃদ্ধি করা, সেটা নিশ্চিত করে আমরা কিভাবে এই করটা বাড়াতে পারি এবং অপ্রত্যক্ষ করের উপর চাপ দিয়ে না, প্রত্যক্ষ কর যেখানে অনেক বড় ধরনের সম্ভাবনা আমাদের দেশে আছে।
জি
এই জন্য প্রযুক্তিকে ভালোভাবে ব্যবহার করতে হবে, ব্যবস্থাপনাকে উন্নত করতে হবে এবং এখানে দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিষ্ণুতা এখানে বাস্তবায়ন করতে হবে।
জি জি প্রফেসর, আপনি যদি বলতেন যে প্রত্যেক বাজেটে আমরা দেখি যে ঘাটতির যে পরিমাণ প্রথমে নির্ধারণ করা হয়, পরে এই ঘাটতির পরিমাণ বেড়েই চলে যায়। সেক্ষেত্রে এবারের ঘাটতির পরিমাণ প্রথমে যেটা প্রাক্কলন করা হয় এটার মধ্যে থাকার জন্য যদি কোনো টিপস থাকে আপনার কাছে।
না, যদি এটার মধ্যে যাতে করে ঘাটতি আমরা রাখতে পারি সেটার তো একটা বড় উপায় আছে, সেটা হলো যে আমাদের যদি ব্যয় আমি ঠিক মতোই রাখি তাহলে আমার আয়টাও ঠিকভাবে করতে হবে। কিন্তু আমি যদি ব্যয় ঠিক রাখি আর আয় কম হয় তখন তো ঘাটতি হবেই।
হচ্ছে।
যেমন এইবার চলমান অর্থ বছরে তো আমাদের 70-80 হাজার কোটি টাকা আমাদের কম হবে আমাদের রাজস্ব যেটা আমরা প্রাক্কলন করেছিলাম। সুতরাং এখানে সবচেয়ে বড় যেটা নাকি আমাদের টুল সেটা হলো যে আমরা আমাদের রাজস্ব আদায়, সেটা প্রত্যক্ষ কর অপ্রত্যক্ষ কর, সেটা থেকে আমরা জানি ভ্যাট যত লক্ষ পয়েন্টে কালেক্ট করা হয় তার মাত্র একটা অংশই সরকারের খাতায় যায়। তাহলে আমাদেরকে এগুলোকে ব্যবহার, প্রযুক্তিকে ব্যবহার করে ব্যবস্থাপনাকে উন্নত করে আমাদেরকে এই জায়গাগুলোতে যে লিকেজটা হচ্ছে সেটা আমাদের সেখানে সেটাকে বন্ধ করতে হবে।
হুম
সো এটার বড় উপায় হলো যে আমাদের রাজস্ব আদায়ের যে জায়গাগুলোতে লিকেজ হচ্ছে, যারা এই কর জালের মধ্যে নেই, আমাদের ব্যয় অনুযায়ী আয়ের যে দাখিল করা সেটাকে যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে এই যে ঘাটতিটা যেটা আমাদের হয় এবং অনেক সময় এটা বেড়ে যায় সেটা আমরা রোধ করতে পারব।
জি জি আমরা বুঝতে পারলাম যে ব্যয় যেমন হবে ঠিক একইভাবে অন্যদিকে আয়টাও নিশ্চিত করতে হবে, তাহলে হয়তো আমাদের ঘাটতি কমে যাবে। এছাড়া আপনি আরও অনেক গুরুত্বপূর্ণ অনেকগুলো টিপস দিলেন। দেখা যাক আসলে আগামীকালে বাজেট কেমন আসে এবং আশা করি এবারে বাজেটে আমরা ব্যতিক্রমী কিছু দেখতে পাবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আসছে 2025-26 অর্থ বছরের বাজেট ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মাননীয় ফেলো ও অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান। দর্শক, নিচ্ছি একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।